হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো রয়েছো। শীত পড়ে গেছে, আর আমাদের প্রথম শীত পড়াতে আমাদের একটি উপরি পাওনা, সেটা হচ্ছে একটি বিয়ের ইনভিটেশন। যার বিয়ে সে ভীষণই আমাদের খুব কাছের। কিন্তু দুঃখের বিষয়, আমরা যেই সময় পৌঁছেছি বিয়ের বাড়িটা বড্ড দূরে ছিল, যে কারণে আমাদের সময়টা বড্ড সীমিত ছিল। আমাদের আসা যাওয়া নিয়ে খুব সময়ের মধ্যেই বাধা ছিল আমাদের সবটা, যে কারণে পুরো ভিডিওটা করে উঠতে পারিনি, বিয়ে পর্যন্ত থাকতে পারিনি আমরা। তো যাই হোক, আমাদের ফেরাটা ছিল ভারী আনন্দের। এই কারণেই আমার সঙ্গে যাদের দেখতে পাচ্ছেন তারা আমরা প্রত্যেকেই আমার খুব কাছের মানুষ, আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব, তাদের ওয়াইফ আমারও ভীষণ কাছের। তো যে কারণে আমাদের তো সবসময় মিলিত হওয়া হয় না, আমাদের কিছু উপলক্ষ দরকার। তো এরকমই একটা উপলক্ষ, সেটা হচ্ছে মানে বিয়ে, পুজো, এই সমস্ত দিন ছাড়া তো আমরা একসাথে হতেই পারি না। এখন আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না নিজেদের জীবনে। তো সব কিছু মিলিয়ে এই ছোট ছোট সময়গুলো আমি কোনোভাবেই মানে মিস করতে চাই না। আমার কাছে এখন তো আমরা মেমোরাইজ করি আমাদের ফোনের মাধ্যমে, আমরা মেমোরিটা করে রাখি আমাদের ফোনের মধ্যে, বন্দি করে রাখি, যাতে আমরা আমাদের অফ টাইমে সেগুলোকে আবার মেমোরাইজ করতে পারি, মাথায় যেন জোরটা না পড়ে। সেরকমই একটি ভিডিও আমার ভালো লাগার মুহূর্ত। আর আমার ভালো লাগার মুহূর্ত মানেই আপনাদের সবার সাথে শেয়ার করা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।